হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সাথে আজকে একটা নতুন আমি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম জামাই ষষ্ঠীর উপলক্ষে। এটা আমি কালকেই ছাড়তে পারতাম, কিন্তু একটু ভিডিও এডিটিং করতে সময় লাগলো তাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো আমাদের এই জামাই ষষ্ঠী উপলক্ষে দেখো এই এবার মানে নতুন পাঁচ জামাইকে ষষ্ঠী দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ সবাই মা, জেঠিমা এখানে সবাই আশীর্বাদ করছে। তা আমাদের অনেক রিচুয়ালস আছে। এই দেখো ষাটের জল দিচ্ছে, মানে যেটা বলে বাঁশের ইয়ে দিয়ে। তো আগে প্রথমে জেঠিমা করে নিল, এখন আমার মা করছে। এই প্রথমে জামাইবাবু থেকে স্টার্টিং করলাম, আমার বর আছে, এই যে বোনের বর আছে, এবার সব পরপর সব বোনের বরদেরকে ষাটের জল সেটা দেওয়া হচ্ছে। এরপরে আরও অনেক নিয়ম আছে, তোমরা দেখতে পারবে। ধান দুব্বা দেবে, অনেক কিছু করবে, চন্দনের ফোঁটা দেবে, অনেক কিছু রিচুয়ালস আছে। সবাই মিলে অনেক দিন পর খুবই আনন্দ হলো, কারণ এখানে আমাদের পাঁচ বোন পাঁচ জামাই একসাথে মিলিত হয়েছে। আর জানোই তো এই ষষ্ঠীটা বছরে একবারই, তো সবাই মিলে একটা আনন্দটা খুব, খাওয়া দাওয়া, কিন্তু তার মধ্যে গরমটাও আছে প্রচুর, কিছু করার নেই। সবার বাড়িতে এটা আজকে মানে এই দিনে এটা আয়োজন করা হয়েছে সবার বাড়িতে। তো এখন দেখো সবাইকে এই যে চন্দনের ফোঁটা দিয়ে দেওয়া হলো, একবার না তিনবার করেই দিয়েছে সবাইকে। আর সবাই এবার নমস্কার করে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আমার আবারও বলছি, আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে। দেখো আমার বোনরা সব দাঁড়িয়ে রয়েছে, ছোটো বোন, মেজো বোন, সেজো বোন সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই দেখছে। আর আমার দিদির ছেলেও ক্যামেরা করছে। তারপরে সবাই ঘটকেও নমস্কার করেছে। এখন ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বড় জামাইবাবু, আর পাশে মানে বড় মেজো সেজো সব সিরিয়াল বাই তাদেরকে বসানো হয়েছে।
একটু ঘুরে আসি তালাগাতলা।
এই যে আমার বরমশাই, এটা হচ্ছে আমার বোনের বর, সবই সব বোনের বর। আর ছোটো দুই বোনের নতুন বিয়ে হয়েছে, ওই যে লাস্টের দিক থেকে দেখছো ওরা দুজন এবার নতুন। তো এতদিন এই তিন চার জামাই একসাথে ছিল, তো এদের তো হয়েছে অনেকবার ষষ্ঠী, তো ওরা এবার স্পেশালি নতুন ছিল, তার জন্য আরও একটু জামাই ষষ্ঠীটা আরও বেশি আনন্দ হলো, যেহেতু পাঁচ জামাই একসাথে বিয়ের পর নতুন করে জামাই ষষ্ঠীটা হলো তাই। এবার কুলো দিয়ে বরণ করা হচ্ছে। হলদে পাতার মধ্যে বাঁশের ডিগি, আমাদের অনেক কিছুই নিয়ম আছে যেগুলো একটু একটু করে। তো তাল পাতা ছিল না, তাই তাল পাতা আমার মেজো বোন আবার এমনিই আর কি মেরে একটু হাওয়া দিচ্ছে, আবার গরম লাগছে বলে। আবার ওই যে ছোটো বোন আবার নিয়ে এসছে, তাল পাতা দিয়ে হাওয়া দিচ্ছে ওর বরকে। এই যে আমার বোনের বর, আবার বোনের, সরি একটু বলতে ভুল হলো, বোনের ছেলেটা কান্নাকাটি করছে, ছোটো বোনের ছেলেটা, ওকে আবার কোলে করে নিয়েছে। ওই যে আমার আরেক বোন, ও ব্লগ ভিডিও বানাচ্ছে ওখানটায়। মোটামুটি আমরা সবাই ভিডিওটা করেছি খুব ভালো আনন্দ করে, অনেক ছবিও তোলা হয়েছে। এই যে সবাইকে গিফট দিয়ে দেওয়া হলো টাকা, তোমরা দেখতেই পাচ্ছ সবার হাতে হাতে গিফট দিয়ে দিল আশীর্বাদ করে। এখন সবাইকেই দেখছো মিষ্টি, নানা 5-6 রকমের মিষ্টি, দই সব দিয়ে দেওয়া হলো, পরিবেশন করা হচ্ছে। এখন সবাই সেগুলো খাওয়া দাওয়া করবে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো সবাইকে বলা হলো যে খাওয়া দাওয়া করার জন্য। তা এখন আমার বড় জামাইবাবু আবার বলছে আমার খাবারটাও ভিডিও করবে। আমি বলছি হ্যাঁ তোমারটা আগে ছাড়বো ইয়ার্কি মেরে। তো আবার একটু আমাকে দেখিয়ে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলো, আর আমার বরকে বলছিলাম একটু দই খাও তুমি। তো সবাইকে বলছিলাম একটা একটা কিছু খাওয়ার জন্য। সবাই দই খাচ্ছে, কেউ মিষ্টি খাচ্ছে। এত গরম পড়েছে, তার মধ্যেও সবাই এত আনন্দ করেছে। সবাই এখন গিফট দিয়ে দিচ্ছে।